উনিশশো সালে প্রতিষ্ঠিত নিউ স্টার ক্লাব আজও আলাকার সামাজিক ও সাংস্কৃতিক কর্মকাণ্ডে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে এই ঐতিহ্যবাহী ক্লাবের নতুন ভবনের উদ্বোধন অনুষ্ঠিত হল আজ এক আনন্দক্ষণ পরিবেশে সাত রামনগরের বিধায়ক তথা আগরতলা পুরুরিগমের মেয়র দীপক মজুমদার আনুষ্ঠানিকভাবে ফিতা কেটে ক্লাবের নতুন ভবনের উদ্বোধন করেন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ক্লাবের সভাপতি স্বপন ভট্টাচার্য সম্পাদক প্রবীর কুমার পাল ক্লাব সদস্যবৃন্দ সংস্থানে ও বিশিষ্ট ব্যক্তিরা অনুষ্ঠানে বক্তব্য রাখেন বিধায়ক তথা মেয়র দীপক মজুমদার বলেন নিউ স্টার ক্লাব শুধুমাত্র একটি ক্লাব নয় বরং সমাজ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসা একটি প্রতিষ্ঠান তিনি ক্লাবে নতুন ভবন গঠনের জন্য সকল সদস্যকে অভিনন্দন জানান এবং ভবিষ্যতে সমাজ কল্যাণমূলক কার্যক্রমে আরও সক্রিয় ভূমিকা পালনের আহ্বান জানান এই ক্লাবের সঙ্গে যারা যুক্ত ছিলেন উনিশশো আষট্টি সালে এই ক্লাব অনুষ্ঠিত হয় তৎসঙ্গে যারা এখনও জীবিত আছেন তাদের কাছে একটা খুব ভালো আনন্দ নিয়ে আজকে আমি বলবিস্ট ক্লাব পড়াবড়ি সারা বছর থেকে বিভিন্ন সামাজিক কর্মসূচি তারা পালন করে সমাজের দায়িত্ব সমাজ কর্তব্য হিসাবে ক্লাবেশন ক্যাম্প স্বাস্থ্যসেবী এবং অন্যান্য আর্থিকভাবে খুশি মানুষের সেবা করা বস্ত্র দেওয়া শিল্প শিল্পী বস্ত্র দেওয়া এবং বিভিন্ন যুগের সময় নিশ্লেট ক্লাবের সদস্যরা থেকে আসে আমি বলব এই শহরে এটা খুব প্রাচীন ক্লাব এটার সঙ্গে আমি অনেকভাবেই আগে থেকে যুক্ত আছি এবং যারা ক্লাবের সঙ্গে যুক্ত আছেন প্রত্যেকেই সুন্দর চিন্তাভাবনায় ক্লাবকে তৈরি করার চেষ্টা করছেন যেহেতু ছোটো এরিয়ার মধ্যে তারা অনেক চেষ্টা করছিলেন আপনাকে পাকাবাড়ি করা কিন্তু কার্য কারণে হয় অভিনেতা এবার এলাকার সকলের সহযোগিতায় এই ক্লাবটা করা তৈরি করেছেন তো আমি আশা করবসটা ক্লাবের যে কার্য কম আগে চলতো এবার এর থেকে আরও ভালোভাবে সুন্দরভাবে পরিচালনা করা যাবে উদ্দেশ্যের মতন বাড়ি তৈরি করা হয়েছে খুব সুন্দরভাবে আমি যতটা দেখেছি ভালো লেগেছে আমি বলবো এটা মানুষের যুব সঙ্গে সম্পর্ক রাখার একটা জায়গা তৈরি হয়েছে যেখানে সভাপতি সম্পাদক সহ অন্যান্য